পর্তুগালে পর্তু থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মিস্টার ওমর। আজকের ভিডিওতে কথা বলবো পর্তুগালে কিভাবে একটা গাড়ি কিনবেন, পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স করা সম্পর্কে আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার একটা ফেসবুকে পেজ আছে মিস্টার ওমর নামে, সেটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যারা আমার সাথে কানেক্টেড হতে চান, আমার একটা টিকটক অ্যাকাউন্ট রয়েছে, টিকটকে মিস্টার ওমরে, সেটাতেও ফলো দিয়ে রাখতে পারেন। সর্বপ্রথম কথা বলবো গাড়ি কেনার সম্পর্কে। পর্তুগালে গাড়ি চালাতে হলে আপনাকে দেশটির নিয়ম অনুযায়ী সর্বপ্রথম ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করতে হবে। এছাড়া একজন বিদেশি নাগরিকও চাইলেই সহজে এই দেশটিতে গাড়ি কিনতে পারবে। আপনার যদি পর্তুগালে কোনো রেসিডেন্ট কার্ড নাও থাকে, আপনি চাইলেই একটা পর্তুগালে গাড়ি কিনতে পারবেন। গাড়ি কেনার জন্য পাঁচটি ধাপ রয়েছে। এই পাঁচটি ধাপ যদি আপনি যদি ফুলফিল করতে পারেন, তাহলে আপনি এই দেশটিতে একটি গাড়ি কিনে চালাতে পারবেন। সেটা হোক আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স অথবা পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স। আপনার যদি পার্সোনালি যদি আপনার নামে গাড়ি থাকে, সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু পর্তুগালে গাড়ি চালাতে পারবেন। নাম্বার ওয়ান, আপনাকে মেন্টালি ডিটারমাইন করতে হবে আপনি কি নতুন গাড়ি কিনবেন নাকি পুরাতন গাড়ি কিনবেন। আর যদি নতুন গাড়ি কিনেন আপনাকে শোরুম ভিজিট করতে হবে। আর আপনি যদি পুরাতন গাড়ি কিনেন আপনাকে মার্কেট প্লেস অথবা বিভিন্ন ওয়েবসাইট রয়েছে সেগুলো থেকে গাড়ি সংগ্রহ করতে হবে। আর সেই কোন ওয়েবসাইট থেকে গাড়ি সংগ্রহ করবেন বা গাড়ি দেখবেন, সে দুই তিনটি ওয়েবসাইটও আপনাকে ভিডিওর মাঝখানে আমি বলবো। নাম্বার টু, আপনার গাড়ি দেখা অথবা গাড়ি পছন্দ হয়ে গেলে আপনাকে কিন্তু আইএমটিতে গিয়ে গাড়ির নাম পরিবর্তন করতে হবে যদি পুরাতন গাড়ি কিনেন। আর নতুন গাড়ির ক্ষেত্রে আপনাকে আপনার নামে যদি একটা নিফ নাম্বার থাকে পর্তুগালের, সেক্ষেত্রে আপনার নামে এই গাড়িটাকে নিবন্ধন করতে পারবেন। তিন নাম্বার যে কথাটি বলবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট গাড়ি কেনার ক্ষেত্রে কার ইন্স্যুরেন্স, যেটা বিমা ইন্স্যুরেন্স অবশ্যই করতে হবে। পর্তুগালে যদি গাড়ি কেনেন, গাড়ি কেনার সময় যদি আপনার তৃতীয় পক্ষের যে বিমা ইন্স্যুরেন্স না থাকে, আপনার গাড়ি কিন্তু রাস্তার মধ্যে বৈধ বলে গণ্য হবে না। সেক্ষেত্রে আপনার পুলিশের হয়রানির মধ্যে পড়তে পারেন। সেজন্য আপনাকে বাধ্যতামূলক তৃতীয় পক্ষের যে বিমা ইন্স্যুরেন্স রয়েছে, কার ইন্স্যুরেন্স, সেটাই করতে হবে। চার নম্বর যে কথাটি বলবো সেটা হচ্ছে বাংলাদেশে যেরকম বিআরটি এর বাৎসরিক একটা ট্যাক্স রয়েছে, সেটাও কিন্তু এই দেশের আইপিজি ট্যাক্স নামেই পরিচিত। ওই আইপিজি ট্যাক্সটা কিন্তু আপনাকে বাৎসরিক আয়কর হিসাবে গাড়ির শুল্ক দিতে হবে। পাঁচ নম্বর যে কথাটি বলবো, আপনি যদি পুরাতন গাড়ি কিনেন, ওই দুই পক্ষের মালিকানাধীন ওখানে উপস্থিত থেকে কিন্তু কার্ডের মাধ্যমে আইএমটিতে গিয়ে আপনার নাম পরিবর্তন করতে পারবেন। আপনি যদি একজনের থেকে পুরাতন গাড়ি নেন, সেক্ষেত্রে ওই লোকটা আইএমটিতে গিয়ে উপস্থিত থাকবে, আপনি উপস্থিত থাকবেন, থাকার পরে আপনাদের দুজনের নাম ওখানে পরিবর্তন হবে। সুতরাং আপনাদেরকে আইএমটিতে গিয়েই নাম পরিবর্তন করতে হবে। এই পাঁচটা ক্রাইটেরিয়া ফিল আপ করলেই কিন্তু আপনি পর্তুগালে যদি একটা নিফ নাম্বার থাকে, সোশ্যাল অথবা ফিনান্স নাম্বার, এই দুইটা নাম্বার দিয়ে কিন্তু আপনার পর্তুগালে আর আপনার পাসপোর্ট দিয়ে আপনি পর্তুগালে একটা গাড়ি কিনতে পারবেন। আমি এখন কথা বলবো পর্তুগালের যে দুইটি ওয়েবসাইট রয়েছে, জনপ্রিয় ওয়েবসাইট, যে যে ওয়েবসাইটগুলো থেকে আপনারা পুরাতন গাড়ি এবং নতুন গাড়ি ক্রয় করতে পারবেন, সেই ওয়েবসাইটের নাম্বার ওয়ানে রয়েছে W W W dot eastern virtual dot com. দুই নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটা হচ্ছে W W W dot auto dot P T. এই দুইটা ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা চাইলে পুরাতন গাড়ি অথবা নতুন গাড়ি সংগ্রহ করতে পারেন। এখন কথা বলবো পর্তুগালে কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন। পর্তুগালে এসেই বাংলাদেশের যারা ড্রাইভিং লাইসেন্সধারী রয়েছেন তারা কিন্তু পর্তুগালে চাইলে আপনার ছয় মাস অথবা এক বছরের মতোই আপনি এখানে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে পার্সোনাল গাড়ি ড্রাইভ করতে পারবেন। আর যাদের বাংলাদেশের গাড়ি ড্রাইভিং লাইসেন্স নেই তাদের করণীয় কী, অথবা আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে বাংলাদেশের, এই দেশে এসে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স কীভাবে কনভার্ট করবেন। আপনি যদি পর্তুগালে এসে স্থায়ীভাবে বসবাস করতে চান তাহলে আপনি পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স অবশ্যই করতে হবে। আপনার সাময়িকভাবে একটা সুযোগ দিয়ে থাকে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স অথবা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, যেটা আইডিপির মাধ্যমে হয়ে থাকে, সেটার একটা সাময়িকভাবে সুযোগ দিয়ে থাকে, আপনি চাইলে তখন পার্সোনালি ড্রাইভ করতে পারবেন। পর্তুগালে এসে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য চারটা ধাপ ফিল আপ করলেই কিন্তু আপনি পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স সহজেই করতে পারবেন, নিজে নিজে অ্যাপ্লাই করেই করতে পারবেন। সেই সকল তথ্য এখনই দিয়ে যাব। নাম্বার ওয়ান, আপনার যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে আপনি সাময়িকভাবে চাইলে পর্তুগালের সরকারি অধীনে যেই ড্রাইভিং স্কুলগুলো রয়েছে সেগুলো থেকে প্রথমত প্রশিক্ষণ নিতে পারেন। আর যদি আপনার কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স না থাকে সেক্ষেত্রে আপনি আগে পর্তুগালের কোনো একটা সরকারি যেই স্কুলেরগুলো রয়েছে, ড্রাইভিং স্কুলগুলো রয়েছে, সেগুলো থেকে আপনাকে ওখানে ছয় মাস তিন মাসের মতো একটা কোর্স থাকে, সেটা আপনাকে পরিপূর্ণভাবে ফিল আপ করতে হবে। নাম্বার টু রয়েছে আপনাকে থিওরি দিতে হবে। থিওরি পরীক্ষা যেটা হচ্ছে রোড সাইন অথবা আপনার এই দেশের আইন কানুন সম্পর্কে যেগুলো আপনাকে থিওরি ক্লাস ওই স্কুলের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে কিন্তু আপনাকে থিওরি ক্লাস করতে হবে। দেন আপনাকে থিওরি পরীক্ষা দিতে হবে। আপনার রোড সাইন যদি জানা থাকে ওই সাইনগুলোর বিষয়ে আপনার পরীক্ষাতে লিখতে হবে, অথবা আপনার কিছু রোডের যে নিয়মকানুন রয়েছে সেগুলোতে পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে। নাম্বার থ্রি রয়েছে প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্ট। বাংলাদেশের মতো এই দেশেও কিন্তু আপনি যখন ড্রাইভিং লাইসেন্স করতে যাবেন আপনাকে ওখানে প্র্যাকটিক্যালি ড্রাইভিং করেই দেখাবে, যে স্কুলের অধীনে অথবা যে আইএমটির অধীনে যেই ড্রাইভিং লাইসেন্সটা আপনাকে দিবে তারা কিন্তু আপনার ড্রাইভিং টেস্টটা করবে। তো প্র্যাকটিক্যাল টেস্টে যদি আপনি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি এই দেশের ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। এবং এই তিনটা বিষয় যদি আপনি পরীক্ষা উত্তীর্ণ হন বা এই তিনটা বিষয় যদি আপনি ফুলফিল করতে পারেন তখন এই তিনটার সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনার আইএমটি অফিসে গিয়ে অথবা অনলাইনে আইএমটিতে আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরেই কিন্তু আপনি চাইলে পর্তুগালের ড্রাইভিং অথবা পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স হাতে পেয়ে যাবেন। আর আপনাদের যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে আপনার কিন্তু ওই যে দুই নম্বর পর্যন্ত যে পরীক্ষা নিরীক্ষাগুলো রয়েছে সেগুলো আপনার দিতে হবে না। আপনি সরাসরি আইএমটিতে গিয়েই আপনার যদি পর্তুগালের নিফ নাম্বার আর রেসিডেন্ট কার্ড থাকে এগুলো নিয়ে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট কপি নিয়ে কিন্তু আপনি সরাসরি আইএমটিতে গিয়ে আবেদন করতে পারেন অথবা আপনি অনলাইনে আবেদন করে ফেলতে পারেন।
এই জন্য আমি সবাইকে বলি, যারা পর্তুগালে আসবেন, পর্তুগালে আসার আগে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা অন্তত হাতে করে নিয়ে আসবেন। তাহলে আপনার জন্য পর্তুগালে কিন্তু ড্রাইভিং করা অথবা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে এইটুক সহজ একটা সুযোগ সুবিধা রয়েছে। আর বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসার পরে যদি আইএমটিতে যান, ওরা যদি আপনাকে কখনো সন্দেহ করে থাকে, তাহলে আপনার যেই ধরনের টেস্টগুলো রয়েছে সেগুলো হয়তো ওরা থিওরি ক্লাস অথবা আপনার যে প্র্যাকটিক্যাল টেস্ট এগুলা নিতেও পারে, নাও নিতে পারে। তা এটা ফিফটি ফিফটি চান্সেস থাকে। পর্তুগালে গাড়ি কেনা অথবা গাড়ির ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে, official website W W W dot I M T I P dot P T. সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে আজকের ভিডিও শেষ করব। পর্তুগালে যদি গাড়ি চালাতে হয় অবশ্যই আপনাকে বিমা ইন্স্যুরেন্স, যেটা কার ইন্স্যুরেন্স অথবা গাড়ির যে ইন্স্যুরেন্স, সেটা আপনার থাকা বাধ্যতামূলক। আর যদি কোনোভাবে যদি আইন লঙ্ঘন করেন সেক্ষেত্রে আপনার জরিমানা গুনতে হবে। আর গাড়ির লাইসেন্স অথবা আপনার নিজের ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি গাড়ি ড্রাইভ করেন, রাস্তায় যদি ট্রাফিক পুলিশের হাতে পড়েন, সেক্ষেত্রে আপনার কিন্তু পর্তুগালে যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটা বাতিল বলে গণ্য হতে পারে। সুতরাং আপনারা পর্তুগালে যারা আসবেন অবশ্যই বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা যদি নিয়ে আসেন আপনাদের জন্য ভালো হবে। আর পর্তুগালে এসে আপনার যদি আইন কানুন অথবা এই দেশের রাস্তার রুলস যেগুলো রয়েছে সেগুলো আপনাকে জেনেই পরিপূর্ণভাবে রাস্তায় নামার জন্য এটা আমার সাজেশন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মিস্টার ওমর এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।